নমস্কার বন্ধুরা, বিচিত্রায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। জগদ্ধাত্রীপূজো উপলক্ষ্যে আমাদের এখানে একটা অঙ্কন প্রতিযোগিতা ছিল, যেখানে আমার ছেলে কৌস্তভও পার্টিসিপেট করেছিল। এই অঙ্কন প্রতিযোগিতার সাথে আরও কিছু প্রতিযোগিতা ছিল।
ময়দা মুখো তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখো। মদর গলায় গল গল ডাকতে পারেন না। ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনেন না। ওই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে এলাম আদা। আদা খেয়ে মদের বাপ লাগছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। এ পান খেয়েছি, পিস ফেলেছি, টাচ করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাঁ চারটে থোকা থোকা কানে গুজেছি। এ বর্তমানে দাঁড়ায় গিয়ে লুচি ভেজেছি। এ বেশি টাকা না দিয়ে দিল, কেমনে মরে যাবি?
আর ছিল বাচ্চাদের যেমন খুশি সাজো। এখানে এই যে একটা বাচ্চা বহুরূপী সেজেছে, আর এখানে বাচ্চাদের সব ড্রয়িংগুলো টাঙিয়েছে। এটা হলো কৌস্তভের ড্রয়িং। ও এঁকেছিল ফুচকার পিকনিক। ওদের টপিক ছিল এআই ও তার ভবিষ্যৎ আর পিকনিক। ও তাই এঁকেছিল পিকনিকের দৃশ্য।
স্থান অধিকার করেছেন কৌস্তভ হালদার।
এখানে এসে দেখলাম ও সেকেন্ড হয়েছে।
ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন শম্ভু রায় মহাশয়।
সবার সামনে প্রাইজ পাওয়াটা সত্যিই খুব আনন্দের আর গর্বের।
বিভাগ খ বসে আঁকো প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে।
কৌস্তভ তো খুব খুশি, ওর সাথে আমিও। আর এখানে মায়ের বরণ চলছে। মাকে বিদায় দেওয়ার সময় হলো। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তাই শেষ হয়েও শেষ হয় না। আসছে খুব শিগগিরই কার্তিক পুজো।